ভাই, সোহেল ভাই টিম নামান, সোহেল ভাই।
বরণ করে দেওয়া হচ্ছে। আমাদের প্রিন্টেড ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বন্ধুরা চলে এসেছেন, এটিএন বাংলা দিনাজপুর থেকে এসেছেন আমাদের, এবং সেই সাথে আমাদের রঞ্জিত। দুই হাত উপরে নেড়ে দেবেন। সম্মানিত সভাপতি মহোদয়, তিনি কি একটি কথা বলবেন? জনাব মোহাম্মদ আব্দুর রহিম।
আল্লাহ আজকে আমরা এসেছি, এটা আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা আমরা যেহেতু এসেছি আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ এক মাস প্রায় পেরিয়ে গেল এই ফুটবল লীগের সূচনা করে শেষ পর্বে পৌঁছে গেছি।
কিছু বলতে চাই না, এইটুকু বলতে চাই, আপনাদের আলো বাতাসে হাওয়া হয় আমি এখানে জন্ম হয়েছি। বীরগঞ্জের মানুষ, বীরগঞ্জের সকল স্তরের মানুষের কাছে দাবি থাকবে যে আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের আপনাদের ভাগিনা, এইটুকু বলতে চাই, আপনারা আপনারা যদি আমার সাথে না থাকবে তো থাকবে। আজকে সলিডারিটি ক্লাব আয়োজিত আজকের এই খেলার যারা এই বিগত এক মাস ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে খেলাগুলো শেষ করেছে এবং আজকে এই ফাইনাল খেলা, এই জন্য আমি সলিডারিটি ক্লাবকে ধন্যবাদ জানাই যে বীরগঞ্জবাসীকে এমন একটি উপহার দিয়েছেন যে উপহারের মাধ্যমে আমি মনে করি বীরগঞ্জ একটি মাদক মুক্ত সমাজ করতে গেলে এই ফুটবল খেলার খুবই প্রয়োজন। আজকে এই ফুটবল খেলা যত খেলা হবে তত আমাদের মাদক থেকে আমরা দূরে থাকবো। আমি মনে করি বীরগঞ্জের মানুষ সকল ক্ষেত্রে পারদর্শী যেমনি ঠিক তেমনি ভাবে আজকে এই খেলা সুন্দরভাবে তারা উপভোগ করবে।
জনগণ তাদের খেলা দেখে যেন মুগ্ধ হয়। আমি প্লেয়ারদেরকে জানাবো যে আপনাদের এই খেলা পলাশবাড়ি ওয়ারিয়র্স ক্লাব এবং মরিচা ফুটবল স্টার ক্লাব তারা সুন্দরভাবে তাদের খেলা এখানে খেলবে, পায়ের কলা কৌশল দিয়ে এই খেলা শেষ করবে। আর বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, যেহেতু খেলার অনেক সময় চলে গেছে, আমি বিনীত অনুরোধ করতে চাই বীরগঞ্জের সকল স্তরের মানুষের কাছে, সুজনদের কাছে, যুবকদের কাছে আমি বলতে চাই, আমি জাতীয়তাবাদী দলের দীর্ঘ উনচল্লিশ চল্লিশ বছর রাজনীতি করেছি, বিএনপির সকল আন্দোলন মিটিং মিছিল থেকে শুরু করে সকল ক্ষেত্রে ছিলাম, বীরগঞ্জের সকল সামাজিক ক্ষেত্রে আপনাদের সাথে ছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ঘরের সন্তান। আমার বিনীত অনুরোধ থাকবে, যদি আপনারা আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করেন, আমি একটি প্রতিশ্রুতি দিতে চাই, বীরগঞ্জ একটি খেলার মাঠ নাই এবং স্টেডিয়াম নাই। যদি আমি নির্বাচিত হই ইনশাআল্লাহ আগামী দিনে বীরগঞ্জে একটি স্টেডিয়াম হবে, বীরগঞ্জে একটি মডেল থানা হিসেবে হবে এবং কাহারোল একটি মডেল থানা হবে। সেই সঙ্গে স্বাস্থ্য, আমাদের বীরগঞ্জ কাহারোলের স্বাস্থ্যের অবস্থা ভালো না, আমি সেটাও বলতে চাই, বীরগঞ্জ কাহারোলে স্বাস্থ্যের অবস্থাও ভালো হবে। যাই হোক, আজান।
বীরগঞ্জ এবং চেক সাইন করছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়। পানি বোতলটা সরাও,
পানি বোতল সরাও, পানি বোতল সরাও।
চেক সাইন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলহাজ জাকির হোসেন ধনু ভাই, অসংখ্য ধন্যবাদ।
ট্রফি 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 দেন, ট্রফি দেন, trophy medal
এবারে trophy, runner up trophy, runner up trophy, ব্যক্তিগত পদক, রানার আপ এবং ব্যক্তিগত পদক, ব্যক্তিগত পদকগুলো দিয়ে দাও, সবগুলো একসাথে দাও,
দাও, ওদের হাতে দাও, উপরে উঠাও।
হ্যাঁ হাতে নিয়ে নেন। এবং তাদের যে চেক রয়েছে, এই চেক আছে আমাদের এখানে পনেরো হাজার টাকার চেক, রানার আপ দল পনেরো হাজার টাকা। Now check sign Honorable Chief Guest Mister Alhaj Zakir Hossain Dhonu চেকে সই করলেন পঁচিশ হাজার টাকার চেক, পঁচিশ হাজার টাকার cheque Pubali bank limited, Pubali bank লিমিটেডের পক্ষ থেকে সলিডারিটি ক্লাব এটি প্রদান করছে। তাদের বড় একটা ট্রফি রয়েছে, পঁচিশ হাজার টাকার চেক এবং তাদের ব্যক্তিগত পদক, ব্যক্তিগত পদক সবগুলো দিয়ে দেন একসাথে, ওদের হাতে দেন, হাতে দেন। জি, এই জোরে একটা তালি হবে। Okay, thank you. এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে মনোনয়ন প্রত্যাশী জাতীয় সংসদ সদস্য হিসাবে মনোনয়ন প্রত্যাশী জনাব আলহাজ জাকির হোসেন ধনু ভাই।
আজকের সলিডারিটি ক্লাব আয়োজিত যে মনোরম পরিবেশ আজকে খেলাটি উপভোগ করলাম, আমি সলিডারিটি ক্লাবের সদস্যদের আমার প্রাণপ্রিয় দলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। তারা এত সুন্দর একটি আয়োজন করেছেন, দীর্ঘ এক মাস তারা পরিশ্রম করে যে সুন্দরভাবে আজকে বীরগঞ্জের মানুষকে খেলা উপহার দিয়েছেন, তাদেরকে সেজন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি করার জন্য এই সলিডারিটি ক্লাবের যারা সদস্যবৃন্দ আছেন, এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই যারা আজকে এই খেলাটিকে মনোরম পরিবেশে দুই দলেই সুন্দরভাবে খেলা খেলেছে। খেলার মধ্যে জয় পরাজয় থাকবে, এটাই স্বাভাবিক। কেউ জিতেছেন, কেউ হেরেছেন। আমাদের মরিচা ক্লাব তারা যে জিতেছেন পরিশ্রম করে, এবং যারা পলাশবাড়ি খেলা, পলাশবাড়ির তারা খেলছেন, তারাও সুন্দর খেলেছেন। এখানে আসলে কাউকে ছোট করে দেখার বিষয় নয়, একদিন এক এক ধরনের খেলা হয়, তারা সুন্দরভাবে খেলেছে। এই জন্য দুটি টিমকে আমি শুভেচ্ছা জানাই। আর বেশি কিছু বলতে চাই না, শুধু আমি একটি কথাই বলতে চাই যে আপনারা বীরগঞ্জের মানুষ, আমিও বীরগঞ্জের মানুষ। বীরগঞ্জের মানুষ হিসাবে আপনাদের কাছে দাবি থাকবে যে বীরগঞ্জের ছেলে আমি, বীরগঞ্জের সবসময় আপনাদের সামনে ছিলাম এবং আগামী দিনে থাকবো। সকল যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে এই আশা করছি যে আপনাদেরকে আমি সেবা করব এবং আপনাদের সকল ক্ষেত্রে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কোনো কারোর সঙ্গে মাধ্যম ছাড়াই। এই আহ্বান রেখে আজকের এই খেলাকে সুন্দরভাবে সুন্দরভাবে পরিবেশ করার জন্য দুই ক্লাবকে শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে সরকারি ক্লাবকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং